অবশেষে বাংলাদেশি Facebook ক্রিয়েটরদের জন্য কিন্তু দুঃখের একটা সংবাদ চলে এসেছে, কারণ মেটা যে নতুন যে আপডেটটা নিয়ে এসেছে এবং এই আপডেটের ফলে যারা কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করছিলেন এবং আলতু ফালতু ভিডিও মেক করছিলেন তাদের জন্য খুবই একটা বড় দুঃখের নিউজ। মেটা এখন থেকে সিদ্ধান্ত নিয়েছে তারা মানসম্মত যে কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টগুলো রাখবে, বাদবাকি কন্টেন্টগুলোকে তারা Facebook থেকে রিমুভ করে দেবে এবং সেগুলোর কখনো মনিটাইজেশন দিবে না। যে সকল পেজ এবং প্রোফাইলগুলোতে এ ধরনের কন্টেন্ট আপলোড দেওয়া হয়ে থাকে, যে ধরনের কন্টেন্ট বলতে বোঝানো হচ্ছে এখানে, যেমন সাপোজ আপনি একটা ড্রেস কিনেছেন, সেই ড্রেসটা কিনলেন, সেটা না একটা রিলস বানালেন, আপনি সেটা পরলেন, সেটা না একটা রিলস বানালেন, আপনার বাড়িতে একটা আত্মীয় হয়েছে, সেটা না একটা রিলস বানালেন, আপনি বিয়ে করছেন কিংবা একটা খাবার খাচ্ছেন, সেটা না আপনি অনেক 500-100 রিলস বানিয়ে ফেললেন। তো এই ধরনের যারা সমস্ত কন্টেন্টের কারণে কিন্তু মেটার কর্তৃপক্ষ বা কিন্তু তারা কিন্তু বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানির অ্যাডস নিয়ে কাজ করে, তো তারা কিন্তু এটা নিয়ে বিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছে, যার কারণে তারা এই সিদ্ধান্ত নিয়েছে এই সব আলতু ফালতু কন্টেন্টে তারা কখনোই আর অ্যাড শো করাবে না। তো এই আলতু ফালতু কন্টেন্ট যারা ইতিমধ্যে তৈরি করে আপনারা পাবলিশ করে বিভিন্ন ধরনের অ্যামাউন্ট আর্নিং করেছেন, এখন থেকে সামনের দিকে আর আপনারা এই আর্নিং সোর্সটা পাচ্ছেন না। আপনাদের সেই অনাকাঙ্ক্ষিত যে ভিডিওগুলো আছে, এই ধরনের ভিডিও যারা মেক করে থাকেন তারা তাদের এই ভিডিওগুলো থেকে এখনই সরে আসুন, কারণ মেটা সিদ্ধান্ত নিয়েছে আপনাদের এই ধরনের ভিডিওগুলো মনিটাইজেশন দিবে না। মনিটাইজেশন যদিও চালু হয় তাহলে সেক্ষেত্রে আপনার ওই ভিডিওতে কোনো তারা অ্যাড শো করবে না। আমাদেরকে অবশ্যই মানসম্মত কন্টেন্টের দিকে মনোযোগ দিতে হবে। এটা অবশ্যই একটা খুবই ভালো একটা দিক, মেটা খুবই সুন্দর একটা ডিসিশন নিয়েছে, কারণ আমরা যারা অনেক কষ্ট করে ভালো ভালো কন্টেন্ট মেক করি তাদের ভিডিও ভিউ হয় না, রিচ কম হয়, আমাদের ইনকামটাও কম আসে। বাট যারা এই আলতু ফালতু ভিডিও করে, এই আলতু ফালতু খারাপ কন্টেন্টগুলোই কিন্তু বর্তমানে এখন ট্রেন্ডিংয়ে থাকে, মানুষ বেশি এটাকে অ্যাকসেপ্ট করে, দেখে, ভিউ হয়, ভাইরাল হয়। তো এর দরুন তারা কিন্তু অনেক অনেক হাজার হাজার ডলার এখান থেকে ইনকাম করে নিচ্ছে। বাট এটা থেকে কিন্তু ফেসবুকের থেকে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো যারা অ্যাড শো করে কিংবা অ্যাডের জন্য তারা যে ডলারটা ব্যয় করে, সেটা তারা তাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটাকে কাঙ্ক্ষিত মানুষের কাছে পৌঁছাতে পারছে না, যার কারণে তারা এটা নিয়ে বিভিন্ন ধরনের বিরূপ প্রতিক্রিয়া দেখানোর ফলে কিন্তু মেটা কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছে তাদের এই ধরনের যে আলতু ফালতু কন্টেন্টগুলো যারা মেক করে তাদের এই কন্টেন্টগুলোকে তারা রিমুভ করে দিবে এবং এই কন্টেন্টগুলো যারা তৈরি যদি অব্যাহত রাখে তাদের পেজ কিংবা প্রোফাইলে মনিটাইজেশনটাও অফ করে দিতে পারে। ইভেন আপনার শখের পেজ কিংবা প্রোফাইলটাকেও তারা চিরতরে Facebook থেকে আপনার রিমুভ করে দিবে। তো আশা করি আপনারা এই জিনিসটা মাথায় নিয়ে কাজ করবেন, এখন থেকে আগামীতে ভালো ভালো কন্টেন্ট মেক করেন। আর যারা এই ধরনের আলতু ফালতু কন্টেন্ট তৈরি করছিলেন তারা এখনই সেই কন্টেন্টগুলোকে বাদ দিয়ে দিন, কারণ আপনার সামনে কিন্তু দুঃখের সময় আসছে যদি আপনি এটাকে না রিমুভ করতে পারেন কিংবা আপনি এখান থেকে যদি না সরে আসেন। তো এই আপডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট এবং এটা যে মেটার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে কিংবা আপনার পেজ আছে সেখানে কিন্তু তারা এটা অ্যানাউন্সমেন্ট করেছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো আপনারা সেই অনুযায়ী কাজ করেন, ইনশাআল্লাহ ভালো কন্টেন্ট তৈরি করেন, ভালো ইনকাম আসবে এবং নতুন নতুন আপডেটের মাধ্যমে হয়তো আমরা আমাদের সেই ফেসবুকের যে আগের আর্নিংটা ছিল কিংবা যে আমরা যে প্রবলেমগুলো ফেস করছিলাম সেই প্রবলেমগুলো আমরা আবারও রিকভার করতে পারবো, আমরা সুন্দরভাবে এখান থেকে আরও আর্নিং করতে পারবো, আমরা আমাদের একটা ইনকাম সোর্সটা আরও একটু হাইলি হবে আশা করা যাচ্ছে। তো ভালো থাকবেন সবাই। ছিল আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে আমাদের সাথে থাকুন। চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আর পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।